Y eleven, হ্যাঁ, huge quantity Vivo Y eleven, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন আমরা দিচ্ছি আজকে একদম অফার প্রাইসে।
Huge quantity আছে।
ইনশাল্লাহ রমজান উপলক্ষে একদম মানে পাইকারি গোপন আস্থান আজকে ওপেন করে দিব। রেডমি টুয়েলভ একদম নিউ কন্ডিশনের, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, কালার রয়েছে অ্যাভেলেবেল।
রেডমি টুয়েলভ
যারা এটা নেবেন বক্স সহ নিতে পারবেন। এলজি কিউ ফিফটি টু, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, চার হাজার এমএএইচ ব্যাটারি, একদম কলিজা কালার এবং কলিজা phone.
একদম কলিজা কালার।
Redmi Note twelve, জি রেডমি নোট টুয়েলভ, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আজকে দিচ্ছি একদম পানির দামে।
Note twelve.
হোলসেল যেহেতু নেবে, এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকে। আজকে আমরা অপো এ থ্রি এসটা দেখাচ্ছি। অপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ GB.
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত কালেকশন। এক কথায় বলতে পারেন যে পাইকারি শপের গোপন আস্তানা আজকে কিন্তু চলে আসছি। আজকে এমন এমন কালেকশন দেখাবো যা আপনারা আগেও কোথাও দেখেননি। আজকে এমন কিছু কালেকশন দেখাবো যে দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ আইমান টেলিকম। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন মুন্না ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। পবিত্র মাহে রমজান মাস, অসংখ্য ফোনের কালেকশন, এক কথায় পাইকারি শপের গোডাউন। ভাই প্রাইস পাচ্ছি কিরকম?
জি, আজকে যেহেতু আপনাকে ডেকেছি, ইনশাল্লাহ রমজান উপলক্ষে একদম মানে পাইকারি গোপন আস্থান আজকে ওপেন করে দিব।
আচ্ছা,
কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আজকে হচ্ছে থার্টি পার্সেন্ট লেস দিয়ে ইনশাল্লাহ এমন অফার দিব যাতে প্রত্যেকে পাইকারি নিয়ে খুচরো বা এক পিস দুই পিস নিয়ে বিক্রি করে ব্যবসা করতে পারেন, অথবা যারা ইউজ করবেন, চালাইতে চাচ্ছেন যে একটা দুইটা ফোন ইউজ করবেন, তাদের প্রত্যেকের জন্য আজকে অফার থাকবে ইনশাল্লাহ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আজকে এক কথায় সবাই ফোন কিনতে পারবে।
জি, সবাই কিনতে পারবে এবং আমাদের হিউজ পরিমাণে কালেকশন আজকে রয়েছে। এবং এছাড়াও আমাদের আরেকটা সিস্টেম ই করছি, যেটা আগে এক্সচেঞ্জের সিস্টেমটা ছিল না, এখন প্রত্যেক যে কোনো ফোনই হোক না কেন বক্স সহ যদি থাকে এবং ডকুমেন্টস থাকে, আমাদের শপে আইমান টেলিকম এসে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো ভাই সব লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে লিফটের দুই, শপ নাম্বার হচ্ছে তিনশো তেত্রিশ, শপের নাম হচ্ছে আইমান টেলিকম। আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার ছোটো ভাই থাকে, আমি থাকি।
আচ্ছা, তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং হচ্ছে সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারে হোম ডেলিভারি সিস্টেমটা আছে। রমজান উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা।
ওকে, তো ভাইয়া আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
জি, আজকে আমরা হচ্ছে সনির প্রচুর চাহিদা সম্পন্ন একটা ফোন, যেটা এর আগে আমাদের ছিল না, বর্তমানে নিয়ে এসেছি। এটা হচ্ছে Sony Xperia five.
Sony Xperia five.
জি, এক্সপিরিয়া ফাইভ, চমৎকার দুর্দান্ত ক্যামেরা এবং হচ্ছে একদম ফ্রেশ নিউ কন্ডিশনের ফোন।
আচ্ছা,
আমাদের থেকে পেয়ে যাবেন ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ফোন।
ওকে, কত আজকে?
আজকে এই প্রোডাক্টটা দিব হচ্ছে চোদ্দো হাজার না, মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো এবং সনির ডিভাইস।
আচ্ছা, এক কথায় এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা কিন্তু আজকে প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এটাই বাস্তব ভাইয়া।
এটাই বাস্তব। আজকে
এটা হচ্ছে এক্সপিরিয়া ফাইভ, আজকে পাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
সবগুলো কালার এবং কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে। সনির আরেকটা ডিভাইস আমরা টেন মার্ক থ্রি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র মাত্র বারো হাজার টাকা।
সনির ডিভাইস তাও।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সনি ডিভাইস একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, যারা একটু নিতে চান দ্রুত নক করতে পারেন।
হ্যাঁ, দেখতে এমন সুন্দর লাগে, আবার চকলেট মনে করেন না কেউ, এটা কিন্তু হচ্ছে সনির বাবু ফোন, আমরা বলি হচ্ছে টেন মার্ক থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা, তারপর?
জি, এরপর আমরা চলে যাবো হচ্ছে রেডমি নোট নাইন। এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবির সাথে দুই জিবি অ্যাড হয়েছে আপডেট দেওয়ার পরে, এবং ছয় একশো আঠাইশ।
আচ্ছা,
এটা আজকে আমরা দিব হচ্ছে একদম ধামাকা অফারে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, গেমিং ডিভাইস, বিগ ডিসপ্লে, মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন রেডমি নোট নাইন।
জি, এরপরে রেডমি টুয়েলভ, একদম নিউ কন্ডিশনের, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, কালার রয়েছে অ্যাভেলেবেল।
তারপর রেডমি টুয়েলভ।
যারা এটা নেবেন বক্স সহ নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা,
বক্স সহ প্রোডাক্টটা পাচ্ছেন রেডমি টুয়েলভ, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট আরও।
তেরো হাজার পাঁচশো। আজকে পাঁচশো ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, যারা হচ্ছে আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা রেডমি টুয়েলভ।
জি, একদম নিউ কন্ডিশনের ফোন কিন্তু ভাইয়া, কোনো দাগ, হ্যাঁ সেম।
এইটা নেওয়ার নতুন নেওয়া সেম। আচ্ছা, দুইটা কালার আছে, ভেরিয়েন্ট আছে।
এটা হচ্ছে, হ্যাঁ প্রচুর পরিমাণে কোয়ান্টিটিও আছে, আপনি যত পিস লাগে দিতে পারবো। এরপরে হাতের ইউজড একটা ফোন আছে Redmi note twelve.
Note twelve.
জি, রেডমি নোট টুয়েলভ, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আজকে দিচ্ছি একদম পানির দামে মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো রেডমি নোট টুয়েলভ, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, বক্সও কিন্তু ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যারা আজকে ফলের দামে জলের দামে ফলের রস নিতে চান দেখতে পারেন ফোনগুলা।
জি হ্যাঁ, এরপরে আমি চলে যাবো হচ্ছে স্যামসাংয়ের চমৎকার একটা ডিভাইস, স্যামসাং এ চোদ্দো।
তারপর
হ্যাঁ, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, একদম ইনটেক কন্ডিশন, বক্স সহ প্রোডাক্ট।
স্যামসাং এ চোদ্দো। আচ্ছা,
আজকে এই প্রোডাক্টটা আমি দিব হচ্ছে একদম ধামাকা অফারে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি এই কন্ডিশনের এরকম ফ্রেশ কন্ডিশনের ফোন কেউ ওই দামে দিতে পারে ফ্রি।
আচ্ছা,
এরপরে আমরা চলে যাব চমৎকার কন্ডিশনের কিছু ফোনে। এটা হচ্ছে Oppo A fifty three S five G device, Oppo A fifty three S five G device, দেখাই দেন, ক্যামেরা কোয়ালিটি দারুণ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, একদম নিউ আসছে আমাদের থেকে, নিতে পারবেন এই প্রোডাক্টটা মাত্র এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকায় নিতে পারবেন, আট দুশো ছাপ্পান্ন এবং ফ্রেশ, সম্পূর্ণ fresh, side mount fingerprint, box charger সহ পেয়ে যাচ্ছেন।
A fifty three S five G. ওকে, অনলি এগারো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর
হ্যাঁ, তারপরে আমি এলজির ফোন দেখাবো, এলজি ইয়া মটোরোলার, যারা হচ্ছে মটোরোলা ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট দুইটা ডিভাইস নিয়ে এসেছি। ওইটা হচ্ছে Edge plus twenty twenty two, আট জিবি একশো আঠাশ জিবি, দাম হচ্ছে সরি ওইটা হচ্ছে এজ টোয়েন্টি টোয়েন্টি টু, এটা হচ্ছে আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি, আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদম ধামাকা অফারে মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র আচ্ছা ষোলো হাজার পাঁচশো।
জি, ষাট হাজার টাকার দাম, পঞ্চাশ হাজার টাকার দামের ফোন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, সম্পূর্ণ সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, একদম নিউ ফোন।
ওকে, সম্পূর্ণ সত্তর পার্সেন্টের মতো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে Motorola Edge twenty twenty two, আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পাচ্ছেন।
আচ্ছা, ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলেই বন্ধ হয়।
একদম।
তারপর?
আহ, এরপরে আমি চলে যাব হচ্ছে চমৎকার আরেকটা ডিভাইস, এটা হচ্ছে মটোরোলার device, Motorola Edge plus twenty twenty two, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
ওই ডিভাইসটা আমরা আজকে দিব হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো।
জি, ষাট হাজার টাকার দামের ফোন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
ক্যামেরা কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো আছে। যারা এই ধরনের ফোন চাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, আজকে কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
জি।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
দারুণ কন্ডিশনের ফোন এগুলো। এরপরে মোটর এলজির ডিভাইস রয়েছে আমাদের কাছে এলজি কিউ ফিফটি টু, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, চার হাজার এমএএইচ ব্যাটারি, একদম কলিজা কালার এবং কলিজা ফোন।
একদম কলিজা কালার,
এটা হচ্ছে আজকে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি, এলজির ফোন বারো হাজার পাঁচশো টাকা, এই কন্ডিশন কেউ কখনো আশাই করেনি, আজকে আমরা দিচ্ছি।
ওকে ওকে তারপর ভাইয়া?
হ্যাঁ জি, এলজি এলজির যারা হচ্ছে আহ, একদম অল্প বাজেটে ফোন নিতে চান, এলজি জি ফাইভ, এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি মাত্র সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা। এটা কিন্তু পিছনে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট এবং পিছনে হোম বাটন,
ওকে, দুইটা কাজ কিন্তু একসাথেই করতে পারবেন।
একসাথেই করতে পারবেন। জি,
ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে। তারপর ভাইয়া?
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে হ্যাঁ, চমৎকার কন্ডিশনের ডিভাইস, মডেল হচ্ছে অপো এ ফিফটি সেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকায়।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা।
জি, অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা ভাইয়া।
আচ্ছা, চালিয়ে নিতে পারেন।
জি, আয়মান টেলিকম যেহেতু হোলসেল দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই আহ, রমজান আহ, উপলক্ষে এসে ব্যবসা করতে পারবেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে এবং খুবই কম দামে পাবেন।
তারপর? ইনশাল্লাহ।
এরপরে চলে যাব Redmi thirteen C.
Redmi thirteen C.
হ্যাঁ, থার্টিন সি চমৎকার কন্ডিশনের ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন এবং বক্স সহ পাচ্ছেন।
আচ্ছা,
আজকে এটা করে দিব আমি মাত্র এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকায়।
এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
সেম, নতুনই এগুলা, কোনো ইউজ হয় না ভাইয়া।
আচ্ছা ওকে ওকে
আহ, এরপর আমরা Redmi fourteen C, Redmi fourteen সিটা হচ্ছে চমৎকার কন্ডিশন, একদম নিউ। এটা হচ্ছে বক্স সহই পাচ্ছেন আমাদের কাছে ইনটেক কন্ডিশন। আজকে এটা দিব হচ্ছে আট দুই ছাপ্পান্নটা মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
আরও পাঁচশো ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো। জি ভাইয়া, অন্য অন্য মানুষ থার্টিন সি বিক্রি করতেছে হচ্ছে এর চেয়ে বাজে কন্ডিশন বারো হাজার পাঁচশো, আমি দিচ্ছি ফোরটিন সি বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, আজকে জিরার দামে কিন্তু হীরা পেয়ে যাচ্ছেন।
হীরা পেয়ে যাচ্ছেন।
তারপর?
আহ, এরপরে চলে যাব এই যে আরেকটা নিউ কন্ডিশন, আজকে সবই ফ্রেশ এবং বক্স চার্জার সহ পাচ্ছেন, Oppo A three.
Oppo A three.
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন, বিশ দিনও ইউজ হয় নাই, বক্স সহ পাচ্ছেন আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটা আজকে পাবেন আমাদের থেকে মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
হ্যাঁ, অনলি পনেরো হাজার টাকায়। দোকানে এসে ফোনটা ধরে আহ, যদি নিতে চান, ধরলেই বুঝতে পারবেন যে এটা আসলেই পনেরো বিশ দিনও ইউজ হয় নাই, হাতের ইউজড ফোন।
আচ্ছা, তারপর?
এরপরে আমরা চলে যাব হচ্ছে চমৎকার কন্ডিশনের এই যে আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে Oppo A seventy three.
Oppo A seventy
এ সেভেন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা।
আজকে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, তাও আবার বক্স সহ ডিভাইস।
আচ্ছা, full box five G phone পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার পাঁচশো এবং একদম নিউ ফোন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন নতুন এগুলো নেওয়া নতুন নেওয়া সেম কথা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
সেম কথা। জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এরপরে Vivo Y seventy S, Vivo Y seventy এসটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি,
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ওই ডিভাইসটা।
আচ্ছা, তারপর?
এইসব ডিভাইস কিন্তু দেখলে পছন্দ হবে। তো যারা কুরিয়ারে নেবেন বা দোকানে আসলে তো দেখে নিলেন যেমন খুশি তেমন, আর যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে চেক আমাদের থেকে দশ মিনিট পাঁচ মিনিট সময় দিয়ে দেখে তারপর নিতে পারবেন। আর এরপরে চলে যাব Oppo A seventy six.
Oppo A seventy six,
Huge quantity আছে, বারো হাজার পাঁচশো বিক্রি করতাম, আজকে এটা হচ্ছে দিব একদম ধামাকা অফারে আট দুই ছাপ্পান্নটা মাত্র দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকা।
জি, ফাইভ জি ফোন মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন অপ্পো এ সেভেন্টি সিক্স।
আচ্ছা, রমজানের বেস্ট প্রাইস।
জি, রমজানের বেস্ট প্রাইস। এরপর হচ্ছে model Oppo A nine twenty twenty, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুই ছাপ্পান্ন দুইটাই হয়। আজকে এটা দিচ্ছি মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই ডিভাইসটা।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স এবং চার্জার তো পাবেনই।
হ্যাঁ, ফুল বক্স চার্জার সবাই পেয়ে যাচ্ছেন। এরপরে Oppo A fifty three, A fifty three এসটা দেখাইছিলাম আগে, এখন দিচ্ছি অপ্পো এ ফিফটি থ্রি, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, তারপর?
জি, এরপরে ভাইয়া হোলসেল যেহেতু নিবে, এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকে। আজকে আমরা অপ্পো এ থ্রি এসটা দেখাচ্ছি। অপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি। ভাই সবাই তো সাড়ে ছয় বিক্রি করে, আমি এক হাজার ডিসকাউন্ট করে দিলাম রমজান উপলক্ষে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে এক পিস কিনলেও হোলসেল প্রাইসে।
জি, এক পিস নিলেও সাড়ে পাঁচ হাজার টাকাই পাচ্ছেন। আর <clears throat> এটা আমাদের প্রচুর কোয়ান্টিটি রয়েছে কিন্তু বক্স চার্জার সহ অপ্পো এ থ্রি এস।
আচ্ছা, চাইলে নিতে পারেন, দশটা বিশটা দেখে একটা নিতে পারেন।
জি জি, নিতে পারবেন। এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন দুইটা ভ্যারিয়েন্টই হয়, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ভিভো ওয়াই উনিশ,
আজকে এই প্রোডাক্টটা আমি দিব হচ্ছে মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
আচ্ছা আচ্ছা, তারপর?
জি, এরপর আমরা চলে যাব হচ্ছে এরপর আমরা দেখাবো রেনো জেড।
অপ্পো রেনো জেড।
জি, অপ্পো রেনো জেড, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, একদম সুপার ফ্রেশ এবং কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আজকে আমরা করে দিব হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি, মাত্র দশ হাজার পাঁচশো।
দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি, এরপরে হচ্ছে Oppo Reno Z, Reno two Z.
তারপর? Oppo Reno two Z.
হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া ওই যে পপ আপ ক্যামেরা সিস্টেম, হ্যাঁ এখান থেকে পপ আপ ক্যামেরার ইয়েটা বের হয়।
আচ্ছা আচ্ছা,
অপ্পো রেনো টু জেড আট দুশো ছাপ্পান্ন আজকে আমরা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই ডিভাইসটা।
আচ্ছা, তারপর?
গেমিং এর জন্য যারা ফোন খুঁজতেছেন কিন্তু বাজেট খুবই কম, তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight,
Huge পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আমাদের কাছে রেডমি নোট এইট আজকে আমরা দিচ্ছি একদম ধামাকা অফারে মাত্র নয় হাজার পাঁচশো, তাও আবার ছয় জিবি একশো আঠাশ জিবি।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, যারা আছেন গেমিং লাভার তারা কিন্তু কিনবেন আবার।
হ্যাঁ অবশ্যই, কারণ এই প্রোডাক্টটা এই দামে পাবেন না কোথাও।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A thirty one.
অপো এ থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি বিগ ডিসপ্লে এবং দাম খুবই কম। আজকে এটা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
ভাই, আইফোন আছে আমাদের কাছে খুবই কম দামে, iPhone six.
iPhone six
iPhone six হচ্ছে সবাই বিক্রি করে দশ এগারো বারো, আমরা বিক্রি করতেছি হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এটা মাত্র সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
হ্যাঁ, এরপরে iPhone seven plus.
iPhone seven plus.
জি, আজকে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
জি, অনলি পনেরো হাজার টাকায় বক্স ডিভাইস পাচ্ছেন।
আচ্ছা, তারপর?
জি, এরপর আমরা চলে যাব হচ্ছে Redmi ten.
Redmi ten.
Redmi ten, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আজকে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো।
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে Vivo S one.
Vivo S one.
জি, ভিভো এস ওয়ানটা হচ্ছে in display finger, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
আজকে দিচ্ছি ভাইয়া মাত্র নয় হাজার টাকায়। আট হাজার আটশো, মাত্র আট হাজার আটশো।
অনলি নয় হাজার টাকা। আট হাজার আটশো। এটাও কি সম্ভব?
এটাই সম্ভব, বাস এটাই বাস্তব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা আছেন অত্যন্ত রিজনেবল প্রাইসে ফোনগুলো কিনবেন, আজ কিন্তু এই অফারটাকে মিস করবেন না।
জি অবশ্যই। এরপরে হচ্ছে Vivo S one pro, in display finger, super AMOLED display, চমৎকার কন্ডিশনের ক্যামেরা।
আচ্ছা,
সাড়ে দশ, সাড়ে বারো, সাড়ে এগারো বিভিন্ন দামে বিক্রি করছি, আজকে আমি এটা করে দিব মাত্র আট হাজার আটশো।
আট হাজার আটশো, এতটা কমে ভাই। যারা আছেন আমার বড়, তারা কিন্তু আজকে কিনবেন ভিভো এস ওয়ান প্রো।
অবশ্যই। এরপরে পোকো, পোকোর ফোনটা দেখাবো, M three pro box charger সহ।
আচ্ছা,
Poco M three pro box charger সহ আজকে দিচ্ছি আমরা একদম ধামাকা অফারে মাত্র বারো হাজার না, মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি, বক্স চার্জার সহ কিন্তু এগারো হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা,
এরপরে অপো এফ পনেরো, অপো এফ পনেরো বক্স চার্জার সহ পাচ্ছেন আমাদের থেকে, একদম super fresh condition, in display finger, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অপ্পো এফ পনেরো, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
তারপর?
এরপর হচ্ছে Redmi Note eleven.
Redmi Note eleven,
হ্যাঁ, নোট ইলেভেনটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো।
জি, অনলি বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা।
আচ্ছা,
এরপর হচ্ছে স্যামসাং, দশের নিচে যারা ফোন খুঁজতেছেন, স্যামসাংয়ের A fifty, in display finger, box সহ ডিভাইস, আজকে আমরা দিব হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো।
Samsung A fifty, নয় হাজার পাঁচশো।
জি, মাত্র নয় হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর?
Samsung A twenty two.
A twenty two,
G, Samsung A twenty টুটা আমরা দিচ্ছি হচ্ছে একদম অফার প্রাইসে আজকে এটা করে দিব মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
ওকে, চোদ্দো হাজার পাঁচশো।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং বক্স সহ প্রোডাক্ট, ক্যামেরা দারুণ।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মাশাল্লাহ। তারপর?
হ্যাঁ, এরপর আমরা চলে যাব হচ্ছে <clears throat> Vivo Y eleven.
Huge quantity আছে,
হ্যাঁ, huge quantity Vivo Y eleven, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন আমরা দিচ্ছি আজকে একদম অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, হিউজ কোয়ান্টিটি রয়েছে এবং সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ নাই ফোনে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, পাইকারি চাইলে পাইকারি তো দেওয়া যাবে।
হ্যাঁ, পাইকারি, জি অবশ্যই।
আচ্ছা, চাইলে নিতে পারেন আপনারা।
জি, এটা নিতে পারবেন। এরপরে আমরা চলে যাব হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো বক্স চার্জার ক্যাশ মেমো সহ পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং এটা আমাদের থেকে নিলে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পাবেন।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার করে দিলাম এটা আজকে, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, এটা অনলি সাত হাজার টাকা।
ভিভো ওয়াই সতেরো অনলি সাত হাজার।
আচ্ছা, ওকে, তারপর ভাইয়া Oppo A five S
Oppo A five S, Oppo A five এসটা box charger সহ পাচ্ছেন আমাদের থেকে একদম অফার প্রাইজে। আজকে এটা করে দিব হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন আমাদের থেকে এই ডিভাইসটা।
ওকে, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি, এরপরে অপ্পো এফ সতেরো, in display finger super AMOLED display, আজকে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো।
তারপর অপ্পো এফ সতেরো অনলি নয় হাজার পাঁচশো।
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা।
আচ্ছা, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, অত্যন্ত স্লিমের মধ্যে।
জি, এরপরে হচ্ছে যারা খুঁজতেছেন পপ আপ ক্যামেরার মধ্যে খুব কম বাজেটের ফোন, তারা হচ্ছে এই ফোনটা নিতে পারেন।
তারপর
এটা হচ্ছে Vivo V fifteen.
Vivo V fifteen
Vivo V ফিফটিনটা আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
জি, আট দুইশো ছাপ্পান্ন ভাইয়া।
আচ্ছা, যারা খুবই কম বাজেটে একটা পপ ক্যামেরা ফোন চাচ্ছেন তারা এই ফোনটা আজকে দেখতে পারেন।
জি রাইট। এরপর আমরা কম বাজেটের ফোনে চলে যাই। যারা হচ্ছে একদম লো বাজেটের ফোন খুঁজতেছেন তাদের জন্য এমআই থ্রি।
এমআই থ্রি
জি, এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
অনলি তিন হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি,
জি জি, চার চৌষট্টি বাংলাদেশের সবচেয়ে ইতিহাসের সেরা প্রাইস মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা।
জি, এরপর আমরা চলে যাব হচ্ছে Oppo A fifty seven, চার জিবি চৌষট্টি জিবির ফোন পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়।
আচ্ছা, Oppo A fifty seven অনলি চার হাজার টাকা।
জি, অনলি চার হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা, ভালো প্রাইস।
এরপর আমরা চলে যাব হচ্ছে Vivo Y sixty seven.
Y sixty seven
হ্যাঁ, মাত্র চার হাজার টাকায় চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ফোন।
আচ্ছা, চার হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
জি, চার জিবি চৌষট্টি জিবি।
ওকে,
এরপরে ভিভো ওয়াই পঁচাত্তর, হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন আমাদের থেকে একদম অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকায়।
ভিভো ওয়াই পঁচাত্তর অনলি পাঁচ হাজার টাকা।
জি, অনলি পাঁচ হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে আমরা চলে যাব হচ্ছে ভিভো, চমৎকার কন্ডিশনের একটা ফোন, এটা হচ্ছে Vivo Y eighty three.
Vivo Y T three
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি আমরা দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর Vivo Y T five
এরপর হচ্ছে Vivo Y eighty five, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন আজকে আমাদের থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশোর বন্যা বসে বন্যা বয় দিতেছি ভাই আজকে। এরপরে Redmi five, Redmi five তিন বত্রিশ জিবি ভ্যারিয়েন্টের ফোন আজকে আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Redmi five পাঁচ হাজার পাঁচশো টাকা, তিন জিবি বত্রিশ জিবি.
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এরপর আমরা চলে যাব Vivo Y ninety five, যেটা সাড়ে আট হাজার টাকা বিক্রি করতাম, আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি সেই সেম ডিভাইসটাই দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়।
Vivo Y ninety five অনলি ছয় হাজার টাকা।
জি, অনলি ছয় হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে Vivo V fifteen, আট দুশো ছাপ্পান্ন সবচেয়ে ইতিহাসের সেরা দাম দিব আজকে Vivo V fifteen, এটা V eleven I, এটা আজকে করে দিচ্ছে হচ্ছে একদম ধামা ধামাকা অফারে মাত্র ছয় হাজার পাঁচশো।
Vivo V fifteen V eleven I অনলি ছয় হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি, অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস।
এরপরে আমরা চলে যাব Vivo Y ninety three.
Vivo Y ninety three.
জি, ভিভো ওয়াই নাইনটি থ্রিটা হচ্ছে বক্স চার্জার সহ আমাদের কাছে ডিভাইসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা।
ভাইয়া, চমৎকার কন্ডিশনে একটা ফোন, সেটা হচ্ছে একদম নিউ কন্ডিশন, নতুন আসছে, সেটা হচ্ছে Vivo Y seventy two five G.
আচ্ছা।
একদম সুপার ফ্রেশ এবং হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাইশ। আজকে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এর থেকে কমে পেলে আমার থেকে পাঁচটা ফোন ফ্রি গিফট নিয়ে যাবেন।
আচ্ছা, এই অফার হারালে কিন্তু কাঁদতে হবে আড়ালে। তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
জি, ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে যারা হোলসেলে নেবেন, যেহেতু ঈদ সামনে চলে আসছে একদম কাছাকাছি সময়, অবশ্যই দ্রুত যোগাযোগ করুন, দোকানে আমাদের শপটা ভিজিট করুন। শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর হচ্ছে আইমান টেলিকম তিনশো তেত্রিশ এবং শপের নাম হচ্ছে আইমান টেলিকম।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।